Assalamualaikum সবাইকে, আমি মোহাম্মদ মেহসান মাহাদি, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা আমাদের এই চ্যানেলের 3 নম্বর ভিডিও। তো আমার আগের যে দুটো ভিডিও ছিল তার মধ্যে সেকেন্ড যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা আসলে ভালোই রেসপন্স এসেছে, সাবস্ক্রাইব বেড়েছে, অনেকে দেখেছো এবং অনেক অনেক প্রশ্ন করেছো মানে কমেন্টে। তো তোমাদের সেই সকল প্রশ্নের উত্তর আমি খুব শীঘ্রই একটা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো। আর ইতিমধ্যে অনেককে হচ্ছে কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, আর বা ওগুলোই দেখি, ওগুলো নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করবো যেন ওই প্রশ্নগুলো আর কি সবাই দেখতে পারে। তো যাই হোক, আজকে আমরা কথা বলবো উদ্ভাসের উইকলি নিয়ে। তো উদ্ভাসের উইকলি জিনিসটা আসলে দেখবে একটা মানে কি বলবো, অনেক হাইপে থাকে, অনেক তুঙ্গে থাকে হাইপের। তো এইটা আসলে কি সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। তো তোমার দেখবা যে প্রতি সপ্তাহে আমাদের 3টা ক্লাস হয়, একটা ফিজিক্সের ক্লাস হবে, একটা কেমিস্ট্রি হবে, একটা ম্যাথ হবে। এবং এই 3টা ক্লাসের ডেইলি তো এক্সাম হচ্ছে। তো এই 3টা ক্লাস শেষে যখন হচ্ছে আমাদের মানে একটা উইক চলে যাবে, 3টা ক্লাস শেষ হলে কিন্তু একটা উইক শেষ, ওই উইক শেষে ওই 3টা সাবজেক্টের ওই 3 যে সিলেবাস ছিল সেই সিলেবাস থেকে হচ্ছে আমাদের পরীক্ষা নেয়। এটা হচ্ছে উইকলি পরীক্ষা এবং এটা 230 মার্কের হয়। তো এই পরীক্ষা আসলে কত মার্ক পেলে তুমি মানে ভাববা যে হ্যাঁ আমি সেফ আছি। তার আগে আমরা একটা অনেক জনপ্রিয় একটা প্রশ্ন উত্তর দেবো, সেটা হচ্ছে আসলে কি উদ্ভাসের উইকলি মার্ক ম্যাটার করে নাকি করে না, এটা নিয়েই প্রথমে আমি কথা বলবো। তো তুমি দেখো উদ্ভাসের যে উইকলি মার্ক আছে, প্রথমে আমি বলবো এটা কোনো ম্যাটার করে না তোমার, মানে Admission টাইমে এটা কোনো ম্যাটার করবে না। কারণটা হচ্ছে তুমি ওই ধরো তুমি যখন BUET পরীক্ষা দেবে তখন তুমি ওই 2 ঘন্টায় যা লিখবা সেটার উপরে আলটিমেটলি ডিপেন্ড করবে তুমি BUET চান্স পাবা কি পাবা না। তো এক্ষেত্রে তুমি উইকলিতে ভালো করে আসছো অনেক, কিন্তু তুমি যখন Admission টাইমে যখন তুমি লিখতেছো, তখন তুমি যখন BUET Admission টেস্টে যখন বসে লিখতেছো তখন তুমি দেখা গেলো প্রশ্ন উত্তর সঠিকভাবে করতে পারছো না, তাহলে তুমি উইকলিতে টপ 100-এ যদি থাকো উদ্ভাসে, তাহলেও তোমার ওটা কিন্তু কোনো কাজে আসতেছে না আমাদের এখানে। তাহলে আমাদের প্রথমেই কী করতে হবে, উদ্ভাসের উইকলি মার্ক নিয়ে আমরা ওভাবে কোনো পেইন নিব না। তাহলে আমরা উদ্ভাসের উইকলিগুলো কীভাবে কী করবো সেটা এখন আমি বলতেছি। তো তোমরা হচ্ছে দেখবা মানে তুমি যদি ধরো যে তুমি পড়তেছো উইকলিতে, তো তুমি কীভাবে বুঝবে যে আমার পড়া ঠিকভাবে আগাচ্ছে? তুমি ধরো প্রথম উইকলিতে 100 পাইলে, 230-এর মধ্যে 100 মার্ক পেয়ে গেলে, তো এটা 100 আসলে তোমাদের কাছে হয়তো অনেক কম মনে হতে পারে, তো ধরো তুমি 100ই পাইছো। তো এখন কথা হচ্ছে তুমি প্রথম উইকলিতে 100 পাইলা, এটা অবশ্যই একটা খারাপ মার্ক, কিন্তু ধরো যে অনেকে দেখবা যে 100 তুলতে পারে না। আবার যেমন আমি যদি প্রথম উইকলির কথা বলি, আমার প্রথম উইকলিতে মার্কস ছিল 100.75, তো এটা আসলে অনেক কম মার্ক। তো তোমার যার চেষ্টা থাকবে যে প্রথম উইকলিতে যে মার্ক পাবো আমি সেকেন্ড উইকলিতে এর চেয়ে ভালো করবো, অর্থাৎ আমার পজিশন যেন না পেছে, আমার পজিশন যেন আগায়। তারপর তুমি ধরো সেকেন্ড উইকলিতে 120-30 কিছু পেলা, তুমি আরও ট্রাই করবা 3 নম্বর উইকলিতে যেন আমার মার্কটা যেন আরও বাড়ে, যেন না কমে। তো এভাবে আমার কী হবে, নিজের সাথে কম্পিটিশন করতে হবে। আমার কোন ফ্রেন্ড টপ 100-তে থাকলো, কোন ফ্রেন্ড টপ 200 থাকলো, এসব নিয়ে কখনোই মাথা ঘামাবা না এবং এসব নিয়ে খোঁজখবর রাখার কোনো প্রয়োজন নেই। তুমি কম্পিটিশনটা করবা নিজের সাথে, যে আমি আগের উইকলিতে কত পেলাম, তার পরের উইকলিতে আমি কত পাচ্ছি, আমার উন্নতি হচ্ছে নাকি অবনতি হচ্ছে। তো তুমি যদি দেখো যে ক্রমাগত তোমার মার্ক বাড়তেছে, বা ধরো যে কমলেও 5, 6 বা 10 এরকম কমতেছে, 20 বা 15 রেঞ্জে কমতেছে না, ধরো তোমার 5-6 মার্ক কম পাচ্ছ, তো তুমি একটা উইকলিতে 150 পাইলা, পরের উইকলিতে তুমি 150 পাবা not necessary, ধরো তুমি পরের উইকলিতে 140 বা 145 পাইলা, ভাববা যে হ্যাঁ ঠিক আছে এরকম আর কি। তো তুমি দেখবা যে তুমি নিজের সাথে কম্পিটিশন করবা যে নিজে তুমি ঠিকভাবে আগাচ্ছ কি না, মানে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে নাকি তোমার অবনতি হচ্ছে। তো আমি যদি আমার কথা বলি, আমার প্রথম উইকলিতে তো বললাম 100 ছিল, সেকেন্ড উইকলিতে আমার মার্কস ছিল 150।
এরপরে ধীরে ধীরে আমার উইকলিতে মার্ক প্রায় মানে কি বলবো অ্যাভারেজ মার্ক আমার 140-এর উপরেই ছিল। আর এর মাঝে আমার 150-র উপরে মানে 150 আপ করছিলাম মনে হয় 6টা কি 7টা পরীক্ষা 150 আপ করছিলাম। আর আমার উইকলিতে হাইয়েস্ট মার্ক ছিল 179 সম্ভবত, হ্যাঁ 179 সম্ভবত ছিল, ওটাই আমার হাইয়েস্ট মার্ক ছিল। তো এটা আমি একদম শেষের দিকে বলতে আমি 8 কি না সরি 9-10 নম্বর উইকলির দিকে আমি এই মার্কটা পাইছিলাম। তাছাড়া আমার উইকলির মার্ক 140-এর আশেপাশেই থাকতো, তো অ্যাভারেজ 140 আর কি, মানে প্রথমটা সহ ধরলে। তো এখন কথা হচ্ছে যে উইকলির মার্কের ক্ষেত্রে তুমি এটাই ইয়া করবা। তো দেখো মেইনলি কথা হচ্ছে এটাই যে উইকলির মার্ক আসলে ওইভাবে ম্যাটার করে না, তোমার জাস্ট দেখতে হবে যে আমার নিজের পজিশনটা আগাচ্ছে কিনা। এই জিনিসটা যদি তুমি ঠিক রাখতে পারো, অর্থাৎ পড়ালেখা যদি কনসিস্টেন্সি বজায় রাখতে পারো, তাহলে দেখবা যে হ্যাঁ জিনিসটা তোমার অ্যাডমিশনে ভালো একটা কিছু করতে পারবা অবশ্যই, মানে এটা ইনশিওর করা যায় যে হ্যাঁ হবে কিছু একটা। তো এটাই। আর শেষ দিকে অনেক পরে এক্সাম হয়, তো ওগুলো নিয়ে ইয়া করতে পারো। আর একটা প্রশ্ন থাকে আমাদের যে হচ্ছে পজিশনটা কীরকম থাকলে আসলে ভাববো যে আমি মানে ঠিকভাবে আগাচ্ছি। তো পজিশনটা আসলে ওভাবে মানে মার্ক যেমন ম্যাটার করে না, পজিশনও ম্যাটার করে না। তবে হ্যাঁ চেষ্টা করবা যে টপ 1000-এর মধ্যে থাকে, 1000-এর মধ্যে থাকলেই আসলে এনাফ। যেমন আমি যদি বলি আমার প্রথমটা 3300 প্লাস মেরিট ছিল, এরপর আমার যেটা আমি 179 পেয়েছিলাম ওটাই আমার মেরিট 350 না কত এরকম ছিল। আর বাকিগুলোতে আমার মেরিট হচ্ছে 700 থেকে এই 1100-র মধ্যেই আর কি ঘোরাফেরা করতো, মানে 1000 নিচে খুব কমই নামছে, 1000-এর মধ্যেই থাকতো। তো দেখা যায় 800 900 1000 এরকম থাকতো। তো হচ্ছে তুমি চেষ্টা করবে এটাই যে তোমার হচ্ছে পজিশনটা যেন 1000-এর মধ্যে থাকে। তো 1000-এর মধ্যে থাকলে আসলে বলতে পারবে যে না ঠিকঠাকভাবেই তুমি হচ্ছে আগাচ্ছ। আবার অনেক সময় দেখা যায় কি যে কোশ্চেন যখন সহজ হয় তখন দেখবে অনেক বেশি মার্ক পেলেও পজিশনটা আমাদের পিছনে থাকে, কিন্তু কোশ্চেন যদি হচ্ছে কঠিন করে তখন কি হয় যে কঠিন কোশ্চেনে তুমি কম মার্ক পেলেও তোমার পজিশনটা সামনে থাকে, দেখা যায় তুমি 130 পাইছো তোমার পজিশন 800 এরকম হয়। তো এটা আসলে ওইভাবে আর কি মানে পজিশন নিয়ে মানে ম্যাটার করে না পজিশনটা। তো তুমি চেষ্টা করবা টপ 1000-এর মধ্যেই থাকা। যদি তুমি দেখো যে আমার সব পজিশন হ্যাঁ 1000-এর মধ্যে আছে, তো বুঝতে পারবা যে না হ্যাঁ ঠিকঠাক আছে। তবে চেষ্টা করবা যে বাড়ানো। এখন কথা হচ্ছে তুমি যদি চাও যে উইকলিতে আমি ভালো করবো, কারণ হচ্ছে উইকলির মার্ক কিন্তু বাড়িতে যায়, বাড়িতে মেসেজ যায়, একটা মেসেজ ধরো যে 3বার পর্যন্ত যায়, মানে একটা পরীক্ষা মার্ক 3বার যায়। প্রথমে তুমি পরীক্ষা দিয়ে আসবা, এমসিকিউর মার্কটা বাড়িতে যাবে, তারপর তোমার খাতা কাটা শেষে একটা মেসেজ আবার বাড়িতে যাবে মোট মার্কের। এরপর যখন পুরো মাসে খাতা কাটা শেষ হবে তখন হচ্ছে আমাদের যে সেন্ট্রাল পজিশনটা থাকে সেটা হচ্ছে আবার মেসেজ আকারে যায়। তো 3টা মেসেজ অবশ্যই যাবে। আর খাতায় ধরো রিভিউ দেওয়া যায়, তো তুমি রিভিউ দিবা, যদি তোমার রিভিউতে মার্ক বাড়ে, ধরো এক মার্কও যদি বাড়ে, ওই মেসেজটা আবার সাথে সাথে বাড়িতে চলে যায় টোটাল মার্কে। তো এইভাবে ধরো যে অনেক কয়বার বাড়িতে মেসেজ যায়, তো অবশ্যই মার্কটা আমাদের ভালো পাওয়া মানে করতে হবে আমাদের ইয়া। তো উইকলিতে তুমি কীভাবে ভালো করবা, এখন যদি আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে প্রথমেই বলবো তুমি হচ্ছে উদ্ভাসের যে প্র্যাকটিস বুক আছে প্র্যাকটিস বুকটা খুব ভালোভাবে সলভ করো, কারণ প্র্যাকটিস বুকে 2-1টা বা 2-3টা ম্যাথ চলেই আসে, মানে চলে আসে বলতে কি মানে হুবহু তো আসে না, একটু চেঞ্জ করে আসে, কিন্তু প্র্যাকটিস বুক থেকে আর কি কমন পাওয়া যায়। আর উদ্ভাসের যে ম্যারাথন লাইভ ক্লাসগুলো হয়, তোমরা দেখবা যে তোমাদের ওই যে উদ্ভাসে লগ ইন করবা, লগ ইন করলে দেখবা যে ওই অ্যাপের মধ্যে ক্লাসগুলো দেখা আছে, তো তোমরা হয়তো জানো ইতিমধ্যে। তো ওই ক্লাসগুলো যদি তুমি মানে ক্লাস করা যদি নাও করো, তুমি যদি হচ্ছে ওই ক্লাসগুলোর স্লাইডগুলো দেখো, ওই স্লাইডগুলো সলভ করো, তাহলে এবার ম্যারাথন লাইভ ক্লাসে অন্তত 2টা কোশ্চেন হুবহু তুলে দেয়, মানে কোনো সংখ্যা কোনো কিছুই চেঞ্জ করে না, একদম হুবহু তুলে দেয়। তো তুমি ধরো যে 180 মার্কের মানে 180 মার্ক রিটেনের কথা বলছি, রিটেনে হচ্ছে আমাদের 180 মার্কের রিটেন হয়, ওখানে হচ্ছে 18টা কোশ্চেন থাকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে, 6টা 6টা করে 18টা, আর হচ্ছে ওইদিকে হচ্ছে এমসিকিউ হচ্ছে 50, টোটাল হচ্ছে 230 মার্ক। তো তুমি ধরো 180 মার্কের মধ্যে তুমি 40-50 মার্ক ধরো তোমার কমন চলে আসছে, বাকিগুলো তো অবশ্যই পারবা, তাই না? যেহেতু Engineering Preparation নিচ্ছ ম্যাথ তো পারা উচিত, তাই না? তো তুমি ওইগুলো অবশ্যই পারবা। তো ওগুলো যদি পারো তাহলে ধরো তোমার মার্কটা আসলে ভালো একটা জায়গায় চলে যাবে। তো কেউ যদি ধরো যে এমসিকিউতে, আমার এমসিকিউতে হাইস্ট 40 ছিল, 40-এর উপরে আমার এমসিকিউতে কখনোই পাইনি, আর অ্যাভারেজ ছিল হচ্ছে 30, 30, 31 এরকম ছিল। দুই একবার বলতে শুরুর দিকের একটা, আর কয়েকটায় হয় মানে আর শেষের দিকে দুই একটায় আমার মার্ক 30-এর নিচে ছিল, যে 28, 27, 29 এরকম ছিল, বাকিগুলো 30-এর উপরেই ছিল। তো হচ্ছে তুমি যদি এমসিকিউতে ধরো 40 বা আমি যদি 30 ধরলাম, 30 পাও, আর এদিকে যদি তুমি রিটেনে যদি হচ্ছে 12টা ম্যাথ ঠিক করতে পারো, পার্শিয়াল মার্কস সহ দেখবে 160 প্লাস ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? তো হচ্ছে এভাবে মার্ক ভালো করবা। তো অবশ্যই প্রথমে তোমার প্র্যাকটিস বুক, ম্যারাথন লাইভ এগুলো তুমি দেখতে পারো যদি তুমি হচ্ছে উইকলিতে ভালো করতে চাও। আর পাশাপাশি অবশ্যই মাস্টার কোশ্চেন ব্যাংক, আমি আগের ভিডিওতে বলছিলাম যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে সলভ করা থাকতে হবে। অনেকে বলে যে মাস্টার কোশ্চেন ব্যাংকের ম্যাথ করতে করতে মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, যদি তুমি মুখস্থ করার মতো হয়ে যায় যে দেখলেই বুঝতেছো কী হবে, তাহলে ধরো যে তোমার খুব দ্রুত তুমি করতে পারো ম্যাথগুলো, ঠিক আছে? কারণ হচ্ছে BUET এ আসলে এই Admission এ দেখবা যে মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে ম্যাথ দিয়ে দেয়, মানে হুবহু তো দেয় না, একটু মানে নিয়মটা সেম থাকে, একটু চেঞ্জ করে দেয় বা একটু ইয়া করে দেয়, মানে একটু ডিফিকাল্টিটা চেঞ্জ করে দেয়। তো এটাই হচ্ছে উইকলির ব্যাপারে। তো অনেকে হচ্ছে কি করে যে উইকলির প্রশ্ন আগে থেকে কালেক্ট করে না, আগের দিন যে ব্যাচের পরীক্ষা সেই ব্যাচের প্রশ্ন কালেক্ট করে উইকলি পরীক্ষা দেয়। এটা করে আসলে আলটিমেটলি যারা করো তারা নিজের ক্ষতি নিজেই করবে, কারণটা হচ্ছে তুমি কোশ্চেন দেখে পরীক্ষা দিয়ে কোনো লাভ আছে, নিজে কিন্তু যাচাই করা হচ্ছে না। তো এই কাজটা যারা করে তারা মানে করা উচিত না আর কি, এটা একটা ইয়া কাজ। তো যাই হোক, এই ছিল আমাদের ভিডিও উইকলি নিয়ে। দেখি উইকলি নিয়ে যদি কোনো কথা বাদ পড়ে যায় বা আরও কোনো কিছু আমার বলা মনে হয় যে বলা উচিত, আরও একটি ভিডিও চলে আসবে। তো thanks ভিডিওটা দূর পর্যন্ত দেখার জন্য। তো ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলিও, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর Admission টাইমে একটা কথা মনে রাখবে, সুস্থতা হচ্ছে সবচেয়ে বড়, মানে কি বলবো, সুস্থতা সবচেয়ে বড় ফ্যাক্টর। তোমাকে সুস্থ থাকতে হবে, কারণটা হচ্ছে তুমি যদি এক সপ্তাহ অসুস্থ থেকে থেকে পড়ালেখা থেকে দূরে সরে যাও, বলা যায় তোমার Admission জার্নি অনেকটা লস হয়ে যাবে তোমার ওখানেই। তো আমাদের সুস্থ থাকতে হবে, সুস্থতা মেনটেন করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, Assalamualaikum.